এই গরমে আমার মতো শৌখিন কে আছে বলেন? বাঙালি ভাবে শাড়ি পরে আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। আমার আব্বুর খামারের মুরগি দিয়ে রান্না হবে। আফসোস হয় যদি ছোটবেলায় আমি এরকম রান্না পারতাম তাহলে আব্বুকে কত রকমের খাবার খাওয়াতাম। তবে শিশুকালে পাতালতা জ্বালানি হিসেবে ব্যবহার করেছি, আর এখন খড়ি কিংবা গ্যাস। আজকে চিকেন বিরিয়ানির সাথে আমার পছন্দের আচারও থাকবে, মাংসের আচার, নাগামরিচের আচার, রসুন, এমনকি বালাচাও থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ঘরে এই সুন্দর একটা আয়না আছে, যদিও বা আয়নাটা ড্রেসিং টেবিলের ছিল, বা ড্রেসিং টেবিল নষ্ট হয়েছে, আয়নাটা রয়ে গেছে। মোনা আপু আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিল, তারপর আমি চেঞ্জ করে অন্যরকম ভাবে পরে বের হলাম। এই গরমে শাড়ি পরার ইচ্ছা আমার মতো কার কার হয় বলেন তো? তাও আবার রান্না বান্না করবো, মানে সংসারের সব কাজ করব। ভাবির একটা হেয়ার ব্যান্ড মাথায় পরে নিয়েছি এবং আমাকে কিন্তু বাঙালির মতোই লাগছে। সবসময়ের জন্য আমি খ্যাতি থাকি, বাট আজকে একটু বাঙালি নারী লাগতেছে আর কি। আব্বু বাজার থেকে বড় মাছ নিয়ে এসেছে, সে মাছগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, কারণ আজকে হবে চিকেন বিরিয়ানি। তাও আবার আমার আব্বুর খামারের মুরগি। বাসার সবাই কেন জানি বিরিয়ানি খেতে চেয়েছিল, তাই এই চিন্তা ভাবনা আমাদের যে আজকে কোনো মাছ রান্না হবে না, সবজিও না। তবে যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িটা একটু কাদামাটি দিয়ে মাখিয়ে নিব, কারণ কালি ভরে থাকবে। তাছাড়া নতুন হাঁড়িতে সবাই এরকম কাদামাটি কিন্তু মাখিয়ে নেয়, আর এটা আমি ভীষণ ভালো পারি। দেখেন কত সুন্দর করে লেপে দিচ্ছি। তবে আজকে রান্না বান্নাতে আমাকে হেল্প করবে আমার ভাবি, মোনাপু, রুকায়া তো একদম খেলাধুলা নিয়ে রান্না করতে পারে, আমি তার কাছে আজকে শিখে নিব। চলেন, আচার তো সুন্দর করে সাজালাম, বাট এখন রান্না বান্না কমপ্লিট করতে হবে। কারো জিভায় পানি আসলে প্লিজ আমার উপর রাগ কইরেন না, আমার কিন্তু পেট ফুলে যাবে। চলেন ঠাডা পড়া গরমের মধ্যে শাড়ি পরে রান্না বান্না করি, মানে আমি করব আর কি। কেন জানি আঁচলগুলো ঘুরাইতে ইচ্ছা করতেছিল। তারপর খড়ি দিয়ে সিমেন্টের চুলায় রান্না করব। আমার ভাবি দেখি যে সিমেন্টের চুলায় রান্না করে, আমি মোনাপুর কাছ থেকে শিখে নিচ্ছিলাম। ফার্স্টে কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নিব, রেডি করবো আর কি। শিশুকালে আমি খড়ির থেকে জ্বালানি হিসেবে ব্যবহার করতাম পাতা লতা, খড় এগুলো। তাও আবার মাটির চুলায় রান্না করতাম, তখন কিন্তু অনেক কষ্ট হইতো। আস্তে আস্তে কষ্টের অবসান হয়েছে। গ্রামের বেশিরভাগ বাড়িতে কিন্তু জ্বালানি হিসেবে খড়কুটাই ব্যবহার করা হয়, মানে পাতালতা। আর মেহমানদের জন্য রান্না বান্না করতে এই গাছের ডাল মানে খড়ি দিয়ে রান্না করতে হয়, মানে সবাই করে আর কি, আমিও করি। এমনকি তখন গ্যাসের চুলাতেও রান্না করা হয়। তো যাই হোক, আমি এখন পোলায়ের চাল এবং মাংস সবগুলো একসাথে দিয়ে দিলাম। আর এটার অনেক প্রসেসিং ছিল, সবগুলো দেখাতে পারলাম না। গরমে আমার মাথা একদম খারাপ হয়ে যাচ্ছিল, মানে খুবই গরম লাগতেছিল ভাই। যদিও বা বৃষ্টি এসেছিল বিকালবেলা, এটা হচ্ছে দুপুরের শুট। আমি তো বিরিয়ানি হওয়ার সাথে সাথে প্লেটে নিয়ে নিয়েছি এবং এটা খাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।